আপনাদের যে কলমের যে পাওয়ার এবং আপনাদের কাছে জনগণের যে আকাঙ্ক্ষা, যে আশা থাকে, সাধারণ মানুষ এগুলো পারবে না।
যুক্তরাজ্যস্থ টাওয়ার হ্যামলেটস এর কাউন্সিলর বিয়ানীবাজারের সন্তান কবির হোসেনের সাথে মত বিনিময় করেছেন বিয়ানীবাজার প্রেস ক্লাব নেতৃবৃন্দ। সোমবার রাতে পৌর শহরের অভিজাত এক রেস্তোরাঁয় এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিয়ানীবাজার প্রেস ক্লাবের সভাপতি আহমেদ ফয়সালের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক তুফাইল আহমেদের সঞ্চালনায় মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটসের কাউন্সিলর কবির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের অধ্যক্ষ রুকন উদ্দিন।
আপনাদের যে পাওয়ার, আপনাদের যে কলমের যে পাওয়ার এবং আপনাদের কাছে জনগণের যে আকাঙ্ক্ষা, যে আশা থাকে, সাধারণ মানুষ এগুলো পারবে না। যে কোনো ব্যাপারে আমি দেখেন, আপনি সাধারণ মানুষ এগুলো পারবে না। আপনাদের কাছে জনগণের এই আশাগুলো থাকে। আমার কমিটমেন্ট থাকবে আপনাদের প্রতি। যদি আপনারা শুরু করেন, ইন এনি ইভেন্ট আমার দরকার হয়, আমার ছোট্ট একটা মানুষের যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা 24/7 আমাকে পাবেন। এটা আমার কমিটমেন্ট। পয়সা দিয়ে হোক, সাজেশন দিয়ে হোক, যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে পাবেন। আমার অনুরোধ থাকবে আপনারা যাতে এই প্রফেশনালিজমটা মেনটেন করেন এবং সর্বোপরি জনগণের পাশে থাকেন, সত্যকে তুলে ধরেন। Nothing impossible in this world. আপনারা যারা আছেন, আপনারা মনে করি আরো সামনের দিকে অগ্রসর হন। আমি মনে করি আপনাদের যে প্রেস ক্লাব, সেটা অনেক দূর এগিয়ে যাবে।
আজকে স্পেশালি প্রেস ক্লাবের কথা তিনি শুনছেন এবং আমরা যে কথাগুলো শুনলাম, আপনাদের সাংবাদিক অঙ্গনের ভাইদের বিভিন্ন সমস্যা, সম্ভাবনা, এগুলো শুনে আমরা অ্যাপ্রিসিয়েট হচ্ছি যে আমরা আমাদের জায়গা থেকে কিভাবে এই কাজগুলোকে আরো আগে
মত বিনিময় সভায় বিয়ানীবাজার প্রেস ক্লাব সহ কর্মরত সাংবাদিকরা নানা প্রতিকূল ও প্রতিবন্ধকতা অতিক্রম করে সংবাদ পরিবেশন করছেন জানিয়ে প্রেস ক্লাবের দায়িত্বশীল ও সাংবাদিকরা এসব প্রতিবন্ধকতা থেকে উত্তরণে প্রবাসীদের সহযোগিতা প্রত্যাশা করেন। মত বিনিময় সভায় বক্তব্য রাখেন সদ্য সাবেক প্রেস ক্লাবের সহসভাপতি শাহেদ আহমদ, প্রেস ক্লাব সদস্য ও রিপোর্টার্স ইউনিটির সভাপতি এহসান করিম খোকন, সহসভাপতি আব্দুল হামিদ, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সাজু, সপ্তাহ জুড়ে পত্রিকার নির্বাহী সম্পাদক তানভীর এলাহি, সদ্য সাবেক প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক তাজবির আহমদ সাইম।
এই নিউজ করতে গিয়ে কিন্তু আমরা অনেক উৎসাহিত হয়েছিলাম, কারণ আমাদের সন্তান, আমাদের পরিচিত, আমাদের স্বজন, আমাদের বন্ধুরা ব্রিটেনে গিয়ে সেখানে কাউন্সিলর হয়েছে, যাদের হাতে আমরা 190 বছর শাসিত ছিলাম, আজকে তাদের প্রতিনিধিত্ব করছে আমাদের সন্তানরা। এই জিনিসটা যখন ভাবি আসলে ভালোই লাগে।
আমি নিজেও যখন সাংবাদিকতায় এসেছি, অনেক জিনিস দেখেছি। মাস্টার আব্দুর রহিম স্যার যেদিন মারা যান, স্যারকে আমি চিনি না সাংবাদিক হিসাবে, আমি চিনি একজন আসলে শিক্ষক হিসাবে।
আজকের এই যে আয়োজন, এই আয়োজনে সভাপতিত্ব করছেন আমার প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব আহমেদ ফয়সাল ভাই এবং উপস্থাপনায় রয়েছেন সাধারণ সম্পাদক তুফাইল আহমদ ভাই।
যুক্তরাজ্যের টাওয়ার হ্যামলেটসের সম্মানিত কৃতি কাউন্সিলর, যিনি আমাদের প্রবাসী অধ্যুষিত এই বিয়ানীবাজারকে আরেকটু নন্দিত করেছেন।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্যবসায়ী কবির হোসেন ও আলমগীর হোসেন, প্রেস ক্লাবের সদস্য শহীদুর রহমান, জয়নুল ইসলাম, ফাহিম আহমদ তাসিম, আবুল কালাম, হাসনাত জামিল, আখতার হোসেন, মঞ্জুরুল ইসলাম, জয়নুল ইসলাম, মাহফুজুর রহমান, মাহবুবুর রহমান, তানভীর লুদি, মোহাম্মদ শরীফুদ্দিন, হাসান মাহমুদ সহ আরো অনেকে।